Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। রোজই যদি ফ্রাইডে হয় তাহলে কেমন হয়? এইবার এমনটাই সত্যি করলো ক্যামেলিয়া গ্রুপ। বাংলায় বিনোদন জগৎকে আরো উজ্জ্বল করে তুলতে একগুচ্ছ ওয়েব সিরিজ নিয়ে এই গ্রুপের নতুন উদ্যোগ ওটিটি প্ল্যাটফর্ম ফ্রাইডে। সোম থেকে রবি এখন প্রত্যেক দিনই এন্টারটেনমেন্ট অন ফ্রাইডের এই ক্যাচ লাইন বাংলা ওটিটি দুনিয়ায় অত্যাধুনিক বিনোদন প্রদানের কথা ভেবেই ঠিক করা হয়েছে। গত শনিবার সন্ধ্যায় আইটিসি সোনার টলিপাড়ার তারকাদের উপস্থিতিতে এই প্ল্যাটফর্মের আনুষ্ঠানিক ঘোষণা করা হয়। সেই সঙ্গেই জানানো হয় 28টি নতুন ওয়েব সিরিজের কথা, যার মধ্যে সাতটি নিয়ে প্রথমে শুরু হয়েছে প্ল্যাটফর্মের পথ চলা। বাকি 21টি শোয়ের প্রথম সিজনের কাজ ইতিমধ্যেই চলছে। পাইপলাইনে থাকা নতুন সিরিজগুলি এমনভাবে পরিকল্পনা করা হয়েছে যাতে প্রতি মাসে নতুন কন্টেন্টের মধ্যে দিয়ে তারা এন্টারটেনমেন্ট চালু রাখতে পারে। এছাড়াও প্রথম সিজনেই এই ওয়েব প্ল্যাটফর্মে 10টি সিনেমার ওয়ার্ল্ড প্রিমিয়ার হতে চলেছে। সৃজিত মুখোপাধ্যায়, অরিন্দম শীল, কমলেশ্বর মুখোপাধ্যায়, জয়দীপ মুখোপাধ্যায়, দেবালয় ভট্টাচার্য, অভিজিৎ সেন, শ্রীলেখা মিত্র সহ উল্লেখযোগ্য এবং বিশিষ্ট পরিচালকেরা ফ্রাইডের বিভিন্ন সিরিজের সঙ্গে যুক্ত রয়েছেন। গায়ক পরিচালক অনিন্দ্য চট্টোপাধ্যায় ফ্রাইডের থিম সঙ্গীতের রচয়িতা। শনিবার তারা ঝিলমিল সন্ধ্যায় উপস্থিত থেকে গান শুনিয়েছেন অনিন্দ্য চট্টোপাধ্যায় এবং প্রস্মিতা পাল। ক্যামেলিয়া গ্রুপের চেয়ারম্যান নীলরতন দত্ত বলেন, আমরা বিনোদন ক্ষেত্রকে আরও এগিয়ে নিয়ে যেতে ক্রমাগত নতুন কিছু করার চেষ্টা করি। সবথেকে উল্লেখযোগ্য এবং গুরুত্বপূর্ণ হলো, একে অন্যের কাছে যা স্বপ্ন তা আমরা 6 থেকে 7 বছরে খুব অল্প সময় অর্জন করতে পেরেছি। আমি আত্মবিশ্বাসী যে আমাদের সিনেমা ঠিক যেমন সিনেমা প্রেমীর প্রশংসা পেয়েছে, তেমনই বিশ্বব্যাপী বাঙালি যারা অর্থপূর্ণ বিষয়বস্তু পছন্দ করেন, তাদের হৃদয়ে আমরা এই বিনোদন অ্যাপ ফ্রাইডে নিশ্চিন্তভাবে বিশেষ জায়গা করে নেবে। ক্যামেলিয়া গ্রুপ দীর্ঘ 42 বছর পর যেমন উত্তম কুমারকে বড় পর্দায় ফিরিয়ে এনেছে, তেমনই আরও নতুন উপহার অপেক্ষা করছে দর্শকদের জন্য। Bureau report.